ওমানে বসবাসরত বাংলাদেশিদের জন্য দাপ্তরিক সেবা আরও সহজ করার লক্ষ্যে নতুন পদক্ষেপ গ্রহণ করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। এখন থেকে প্রবাসীরা পাসপোর্টের সাথেই এনওসি ওমান পোস্টের মাধ্যমে একসাথে সংগ্রহ করতে পারবেন। দূতাবাসের এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই খবর জানানো হয়। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, যে সকল প্রবাসীর পাসপোর্টের online status ready for insurance দেখাচ্ছে অথবা যারা মোবাইল ফোনে রেডি ফর কালেকশন সংক্রান্ত বার্তা পেয়েছেন, তারা এখন খুব সহজেই পাসপোর্ট ডেলিভারির আবেদনের সাথে এনওসি সংগ্রহের জন্য আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এনওসি সত্যায়নের জন্য নির্ধারিত ফি 3 রিয়াল 900 বাজা ব্যাংক মাস্কাটের একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা দিতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন ও প্রয়োজনীয় কাগজপত্র সঠিক থাকলে দূতাবাস ওমান পোস্টের মাধ্যমে আবেদনকারী ঠিকানায় পাসপোর্টের সঙ্গে এনওসি একসাথে পাঠিয়ে দেবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এই নতুন উদ্যোগের ফলে প্রবাসীদের একদিকে যেমন সময় বাঁচবে, সঙ্গে সেবাপ্রাপ্তির প্রক্রিয়া আরও দ্রুত ও ঝামেলাবিহীন হল। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।